ফাইনালি স্মার্ট গ্যাজেট বিডি থেকে অর্ডার করে ফেললাম আমার পছন্দের জেমেরি tripod. তো অনেকদিন ইচ্ছা ছিল এই ট্রাইপডটা কেনার, কারণ আমার আগের যে ট্রাইপডটা সেটা হচ্ছে মানে মোবাইল যে ধরে রাখার যে মানে ওয়েটটা সেটা না ধরে রাখতে পারতো না, কাত হয়ে যেত, বাঁকা হয়ে যেত। তখন কি করতে হতো, আমাকে মানে বালিশ দিয়ে বা কিছু একটা দিয়ে ঠেকিয়ে তারপর ভিডিও করতে হতো। তো এই তো সবসময় আমি যে কোনো পার্সেল হাতের কাছে যদি কেচি না থাকে তখন আমি কলম দিয়ে কাজ চালাই। তো চাইলে আমার মতো এরকম আপনারা কলম দিয়ে যে কোনো কিছু খোঁচায় এরকম প্যাকেট বা পার্সেল খুলে নিতে পারেন। কে কে আমার মতো এরকম করেন নাকি কেউই করেন না, আমারই এরকম করা হয়। আচ্ছা যাই হোক, তো ফাইনালি এই তো প্যাকেটটা ওপেন করে ফেলছি, যেহেতু হাতের কাছে কেচি ছিল না কলম দিয়েই করে ফেলছি প্যাকেট ওপেন। তো এই তো ফাইনালি এখন হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্যই মানে ভিডিওটা করছি। এত সুন্দর একটা tripod, যে যদি এটা আমি শেয়ার না করি তো আমার নিজের কাছেও ভালো লাগবে না, কারণ এইটার আমি এত রিভিউ পাইছি বা স্মার্ট গ্যাজেট বিডিতে এত রিভিউ দেখছি, তো দেখার পর আমার মনে হলো যে না, এটা আমাকে নিতেই হবে। আর যেহেতু আমারটা নষ্ট হয়ে গেছে, মানে ভালো মতো কাজ করে না, তো এটা মনে হলো বেস্ট, ঠিক আছে। তারপরে এই তো ফাইনালি এখন হচ্ছে পলি থেকে বের করে নিলাম। তো এই তো এখন হচ্ছে আমার পছন্দের মানি প্লান্টের গাছের একটু ভিডিও করে নিলাম। গাছটা মাশাল্লাহ, আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন আমি অনলাইন থেকে নিয়েছি, ভালোই গ্রোথ হয়েছে এ আর কি। তো যাই হোক, এখন হচ্ছে এটাকে রেডি করার পালা। তো এই তো এখন আমি আমার ছেলেকে বললাম আমি এবার ক্যামেরা ধরি, তুমি এবার এটা রেডি করো। তো এই তো কোনো কিছুই না, কোনো ঝামেলা নাই, শুধু উপরের এই পাটটা যেটা মোবাইলটাকে ধরে রাখে সেটাকে এখানে বসিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে রোটেট সিস্টেম, 360 ডিগ্রি রোটেট হয়। তো এই তো ডানে বামে উপরে নিচে যেদিকে ইচ্ছা ওইদিকে ঘুরিয়ে ভিডিও করা যাবে। এরপরে হচ্ছে একদম লম্বাও করা যায়, চাইলে এরকম লম্বা করেও ভিডিও করা যাবে, আবার চাইলে ছোট করেও ভিডিও করা যাবে। তো সেটা আপনাদেরকে দেখিয়েছি। আমি আসলে এখানে বেশি লম্বা করে দেখাইনি, মোটামুটি করে দেখাইছি। তো আমরা কাছ থেকে মানে ক্লোজ কোনো কিছু ভিডিও করতে চাইলে এরকম এইভাবে ছোটোভাবে রেখেও ভিডিও করা যাবে। তো এই তো আমি আবার ঘুরিয়ে দেখাচ্ছি, এইভাবে আসলে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে হচ্ছে রেখে ভিডিও করা যাবে, কাছে থেকে দূর থেকে, মানে যে কোনোভাবে আপনি ইচ্ছা করলে ভিডিও করতে পারবেন। তো এটা আমার কাছে এত ভালো লাগছে, তাই তো এই ট্রাইপডটা আমি না নিয়ে পারলাম না। তো আমি ভাবলাম যেহেতু নিয়েছি তো আপনাদের সাথে শেয়ার করি এই আর কি। তো এই তো ফাইনালি সবভাবেই মানে ঘুরিয়ে আর কি হচ্ছে আপনি যে কোনো অ্যাঙ্গেলে ভিডিও করতে পারবেন। তো এই হচ্ছে আমার ফাইনাল ট্রাইপডটা। তো এই তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমার এই ট্রাইপডটা কেমন হয়েছে সেটাও জানাতে ভুলবেন না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।